মাশাআল্লাহ ডানে বামে সব জায়গায় খালি কাপড় আর কাপড় থাকতেছে নাকি ভাই?
ভাই সব নতুন কালেকশন,
একদম নতুন কালেকশন।
এই সপ্তাহের কালেকশন ভাই, হাজার হাজার বান্ডেল আছে
আর মাশাআল্লাহ দেখতে পাচ্তেছি, মানে দোকানে কোনো জায়গা রাখেন নাই নাকি?
ইনশাল্লাহ ভাই, সবই নতুন কালেকশন ভাই।
একদম ফ্যানের, এই যে ফ্যানের কাছাকাছি পর্যন্ত কাপড়, একদম ভিতর পর্যন্ত, মানে ভিতরে কোনো ফাঁকা নাই।
না ভাই,
এই যে দেখেন কি অবস্থা। আচ্ছা, আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
ভাই আমাদের এখানে সর্বনিম্ন ভাই বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকার কাপড় কি দেখাই দিবেন আজকে?
হ্যাঁ অবশ্যই ভাই, আমরা প্রত্যেকটা কাপড়ে ভাই আমাদের যতটা কোয়ালিটি আছে ভাই, প্রত্যেকটা কোয়ালিটি ভাই পার্ট টু পার্ট ভাই আমরা দেখাই দিব। এটা আপনার ছোট পিন, বড় পিন, হ্যাঁ আমরা ডিপ কালার, লাইট কালার, এটা আমরা থাকতেছে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
দেখেন ভাই, দেখেন ভাই সব নতুন কালেকশন ভাই।
সব নতুন কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই দেখেন, আরে নতুন কালেকশন ভাই, ঠিক আছে ভাই, সব নতুন কালেকশন ভাই।
সব নতুন কালেকশন থাকতেছে।
দেখেন ভাই, দেখেন, হ্যাঁ ভাই দুই হাতের মাল ভাই, দেখেন এটা দুই হাতের মাল।
এই যেগুলি সব দুই হাতের, মানে এবার একদম ডিপ ডিপ কালার গুলি সবচেয়ে বেশি আসছে নাকি?
হ্যাঁ ভাই ডিপ কালার ভাই।
মানে যেটা বেশি চাহিদা থাকে একদম।
হ্যাঁ ভাই দেখেন, এটা একটা নতুন মাল, দেখেন ভাই, দেখছেন ভাই সেরকম মাল ভাই।
এই যে আরে মাশাআল্লাহ দেখেন একদম কালার দেখেন একদম, হ্যাঁ সেই কালার। এগুলি হলো দুই হাত, মাশাআল্লাহ দেখেন, মানে পুরা থানটা দশ গজ, দশ গজই পুরাটা একটা ডিজাইন,
হ্যাঁ ভাই এটা হচ্ছে দুই হাত, মানে এটা হচ্ছে আপনার এক পাটের মাল, ঠিক আছে ভাই। হ্যাঁ দেখেন ভাই, এটা আছে আপনার বত্রিশ গজ, ঠিক আছে ভাই।
পুরাটা একটা।
হ্যাঁ ভাই দেখেন পুরাটাই একটা।
এই যে বত্রিশ গজের ভিতর থাকতেছে,
হ্যাঁ এইটা আছে আপনার ছাব্বিশ গজ, আর ছাব্বিশ গজ দেখেন,
ছাব্বিশ গজ নাকি? ছাব্বিশ গজের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ছাব্বিশ গজ, ঠিক আছে ভাই। এটা আপনার উল্টা ভাই, হ্যাঁ এটা কাপড়টা উল্টা, হ্যাঁ এটা বাউ,
এই যে, এই যে এটা হলো ভাও, এই এটা হলো ভাও সাইড আর এটা হলো উল্টা সাইড নাকি?
হ্যাঁ এটা উল্টা সেট ভাই দেখেন।
মানে উল্টা করে ভাঁজ করে দিছে,
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন প্রতিটা ভাই লেখা আছে, বুঝছেন ভাই।
মানে কয় গজের থান প্রতিটা লেখা থাকবে উনিশ, কারাই হাত থাকবে।
আমাদের কাপড় এটা হচ্ছে বইবাজ কাপড়, হ্যাঁ পাক্কা আড়াই ভাই, এটা আপনি
এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দটা ডিজাইন থাকতেছে এক বান্ডেলে।
এক বান্ডেলে ভাই। হ্যাঁ বাকি মাল আছে ভাই, দেখেন আরে দেখছেন, এটা আড়াই হাতের মাল ভাই, দেখছেন ভাই।
এই যে দেখেন মাস আড়াই হাতের মালটা থাকতেছে, রংকশ গ্যারান্টি দেখেন।
কয়টা দেখাবো বলেন ভাই? হ্যাঁ সব রং করে গ্যারান্টি আছে, দেখেন ভাই এটা আড়াই হাত দেখছি বল।
এই যে দেখেন আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতরে থাকতেছে।
হ্যাঁ ভাই দেখেন, দেখেন ভাই, এটা দেখছেন ভাই, হ্যাঁ আড়াই হাত দেখছি বল, দেখেন ভাই, এটা দেখছেন ভাই,
এই যে দেখেন আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতরে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন একদম। এই যে
দেখেন ভাই এটা লাইট কালার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ ডানে বামে সব জায়গায় খালি কাপড় আর কাপড় থাকতেছে নাকি ভাই?
ভাই? সব নতুন কালেকশন,
একদম নতুন কালেকশন।
এই সপ্তাহের কালেকশন ভাই।
আচ্ছা, সরাসরি আপনার দোকানে আসতে হলে কিভাবে কোথায় আসতে হবে?
ভাই আমার দোকানটা হচ্ছে মাধবদী বাজার গরুর হাট, হাজী মোহর আলী মার্কেট, আর দোকানের নাম হচ্ছে আপনার মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স, ইসরাত ফেব্রিক্স।
পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
হ্যাঁ
আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল কিনবে?
যারা আসতে পারবে না ভাই, আপনার স্ক্রিনে ভিডিওর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবে। আমাদের প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আমরা সারা দেশ আমরা কুরিয়ার মাধ্যমে মাল দেই ভাই, আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দেই আর কি।
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হবে আপনাদের গজ কাপড়?
সর্বনিম্ন ভাই আপনার বিশ টাকা থেকে শুরু ভাই।
বিশ টাকা থেকে শুরু গজ কাপড়।
হ্যাঁ আজকের রেট ভাই বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন আজকে?
প্রথম ভাই থাকতেছে আপনার দুই হাত ফানা গজ কাপড়, দেখেন।
আচ্ছা, বান্ডেল বান্ডেল হবে নাকি?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার বান্ডেল বান্ডেল, এটা আপনার ছোট প্রিন্ট বড় প্রিন্ট, হ্যাঁ আপনার ডিপ কালার লাইট কালার, এটা আপনার থাকতেছে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখেন
দেখেন ভাই, দেখেন ভাই সব নতুন কালেকশন ভাই।
সব নতুন কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই দেখেন, আরে নতুন কালেকশন ভাই, ঠিক আছে ভাই, সব নতুন কালেকশন ভাই।
সব নতুন কালেকশন থাকতেছে।
দেখেন ভাই, আরে দেখেন, হ্যাঁ ভাই দুই হাতের মাল ভাই, দেখেন এটা দুই হাতের মাল।
এই যেগুলি সব দুই হাতের, মানে এবার একদম ডিপ ডিপ কালার গুলি সবচেয়ে বেশি আসছে নাকি?
হ্যাঁ ভাই ডিপ কালার ভাই।
মানে যেটা বেশি চাহিদা থাকে একদম
হ্যাঁ ভাই দেখেন, এটা একটা নতুন মাল ভাই, এটা একটা নতুন মাল দেখেন ভাই।
নতুন মাল থাকতেছে। এই যে দুই হাতের ভিতরে সব কালেকশন দেখেন একদম।
হ্যাঁ ভাই দেখেন, এটা একটা নতুন মাল, ঠিক আছে ভাই।
এই যে দেখেন একদম,
আরেকটা মাল আছে দেখেন ভাই, কয়টা দেখামু ভাই দেখেন, এদিকে দেখেন কয়টা দেখামু।
এই যে দেখেন খালি কালেকশন হবে নাকি? এগুলি সব হলো দুই হাতের হিউজ কালেকশন নাকি?
এটা দুই হাত, এটা সব দুই হাত, এটা ভাই সব দুই হাতের মাল ভাই, ঠিক আছে ভাই।
এই যে দেখেন দুই হাত আর দুই হাতের ভিতরে থাকতেছে। দুই হাত কয় টাকা থেকে শুরু হয়?
ভাই দুই হাত ভাই আপনার চল্লিশ টাকা থেকে শুরু।
গজ কাপড় চল্লিশ, দুই দুই হাত।
হ্যাঁ হ্যাঁ মানে দুই হাত চল্লিশ টাকা,
এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো বারোটা করে ডিজাইন থাকতেছে এক একটা বান্ডেলে,
এগারো বারোটা, কোনোটা মনে করেন পনেরোটা থাকবে, কোনোটা ষোলোটা থাকবে, ঠিক আছে ভাই।
মানে কম বেশি সব জায়গায় সব থাকতেছে নাকি?
হ্যাঁ কম বেশি ভাই আপনার সবই থাকবো। আপনার ডিজাইন ভাই আপনার বান্ডেলের মধ্যে আপনার দেখা গেছে যাই যে বান্ডেল পছন্দ করবো ভাই আমরা সেটাই দিই, ঠিক আছে ভাই।
সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয় এগুলি বান্ডেলের?
সর্বনিম্ন টুরকা ভাই আপনার এখানে পাঁচ গজ থেকে শুরু ভাই।
পাঁচ গজ থেকে শুরু হবে।
হ্যাঁ ভাই দেখেন এইটা একটা ডিজাইন, হ্যাঁ এটা লাইট কালার ভাই, দেখেন দেখেন ভাই, দেখছেন ভাই সেরকম মাল ভাই।
এই যে এটা আবার লাইট কালার থাকতেছে, হ্যাঁ সব লাইট কালার ভিতরে। এই যে আরে মাশাআল্লাহ দেখেন একদম কালার দেখেন একদম, হ্যাঁ সেই কালার। এগুলি হলো দুই হাত,
হ্যাঁ ভাই এটা হচ্ছে দুই হাত বড়, আপনি দেখেন।
আর হালকা পাতলা একটু একটু সমস্যা থাকতে পারে নাকি?
সমস্যা ভাই এটা হচ্ছে কাট পিস মাল, বইবাস কাট পিস মাল ভাই, এটা আমরা টুকটাক সমস্যা থাকবেই।
হ্যাঁ
আমরা সবসময় বলি যে আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলা আছে এটা টুকটাক
আচ্ছা, সামান্য একটু একটু এদিক ওদিক থাকতে পারে।
থাকবে। আবার ইনটেক মালও আছে ভাই।
ইনটেক মালও ওই একই দামে যাবে একদম, সেটার ক্ষেত্রে আবার বেশি টাকা নেওয়ার কোনো অপশন নাই,
হ্যাঁ একই দামে, মানে এক বান্ডেলের ভিতরে আপনার না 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 ভাই, আমাদের এখানে আপনার দেখা গেছে দু একটা হালকা উনিশ বিশ সমস্যা থাকবে, আবার মনে করেন ইনটেক মালও থাকবে, ঠিক আছে ভাই।
ইনটেক মালও থাকবে একদম।
হ্যাঁ রেট একই চল্লিশ টাকা করে ভাই।
আচ্ছা, এতক্ষণ তো দুই হাত দেখলাম, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে ভাই আপনি আড়াই হাত বড় ভাই।
আড়াই হাত কি ভেক্সি?
হ্যাঁ আড়াই হাত বেক্সি ভাই,
ভাই এগুলি রং কস
রং কস ভাই গ্যারান্টি আছে ভাই, আমরা রং কস একশো পার্সেন্ট ভাই গ্যারান্টি ভাই রং কস, ঠিক আছে ভাই।
একশো পার্সেন্ট গ্যারান্টি নাকি? এই যে দেখেন এরকম বান্ডেল বাই বান্ডেল হবে নাকি?
আমরা রং কস, আমরা ভাই রং কস নিয়ে টেনশন করতে হইব না ভাই, এটা আমরা রং কস গ্যারান্টি, আমাদের সব কাপড় রং কস গ্যারান্টি আছে ভাই।
মানে যে কোনো জয় টাকা গজের অনেক সব রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ সব রং কস গ্যারান্টি আছে। দেখেন ভাই এটা আড়াই হাত বেক্সি বল।
এই যে দেখেন আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতরে থাকবে।
হ্যাঁ ভাই দেখেন, দেখেন ভাই এটা দেখেন ভাই, হ্যাঁ আড়াই হাত বেক্সি বল দেখেন ভাই এটা দেখছেন ভাই,
এই যে দেখেন আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতরে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন একদম। এই যে লাইট কালার,
দেখেন ভাই, এটা লাইট কালার, এটা টু পার্ট আছে, আর ফ্লেক্সিবল, ঠিক আছে ভাই।
টু পার্ট আছে।
হ্যাঁ, এটা আছে আরেকটা ফ্লেক্সিবল, দেখেন দাদা।
আড়াই হাত কত করে দিতেছেন?
আড়াই হাত ভাই পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা আড়াই হাত ভেক্সি ভয়েল থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, ফ্লেক্সিবল অনলি পঞ্চাশ টাকা ভাই। আর হ্যাঁ, পাক্কা আড়াই হাত ভাই, এটা আপনি
মানে পাক্কা আড়াই হাত থাকবে। এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দটা ডিজাইন থাকতেছে এক বান্ডেলে।
এক বান্ডেলে ভাই চোদ্দটা ডিজাইন থাকবো ভাই, চোদ্দটা ইনশাল্লাহ। কোনোটার মধ্যে কোনো বান্ডেলে ভাই বিশটা থাকবো, কোনো বান্ডেলে আঠারোটা থাকবো ভাই, ঠিক আছে ভাই।
মানে কেউ যদি চায় একটা বান্ডেল নিয়ে ব্যবসা রানিং করতে পারবে প্রথম অবস্থায় নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। আপনি দেখেন ভাই আড়াই হাতের মাল,
যাদের পুঁজি কম তারা এক বান্ডেল দিয়েই মোটামুটি ব্যবসাটা শুরু করবে, যখন বেচবে আর মাল নিবে নাকি?
ব্যবসা শুরু ভাই। অবশ্যই ভাই, দেখেন
এগুলি সব আড়াই হাত ভেক্সি, অনলি দাম থাকবে পঞ্চাশ, পঞ্চাশ টাকা গজ থাকতেছে কিন্তু।
পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ ভাই, এটা হচ্ছে আড়াই হাত পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে ভাই।
আড়াই হাত পঞ্চাশ টাকার ভিতরে দেখেন ছোট ফুল বড় ফুল, মানে যার যেরকম লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আড়াই হাত বড় ভাই, দেখেন এটা এটা আড়াই হাত ওই, এটা হ্যাঁ এটা আড়াই হাত বড় ভাই, দেখেন।
এই যে এগুলি হচ্ছে আড়াই হাতে নাকি? এই যে দেখেন এগুলি সব আড়াই হাত ভেক্সির ভিতরে থাকতেছে।
হ্যাঁ বেক্সির ভিতরে ভাই দেখেন, এটা আড়াই হাত বড়,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম, এই যে খালি একদম খুললা দেখাই দিতেছেন ভাই,
এটা আড়াই হাত বড় ভাই। খুললে কিছু কিছু দেখান লাগে, বুঝছেন না ভাই, নাহলে বুঝে না কথা, বুঝছেন।
না হলে তো বুঝে না কাস্টমার নাকি?
এটা আড়াই হাত।
আড়াই হাত ভেক্সির ভিতরে থাকতেছে দেখেন,
হ্যাঁ ভাই দেখেন, এটা এটা আড়াই হাতের মাল,
এই যে আড়াই হাতের ভিতরে মাশাআল্লাহ আড়াই হাত, এই যে আড়াই হাত অনলি পঞ্চাশ, পঞ্চাশ।
এটা আড়াই হাত ভাই, এটা আড়াই হাত মাল, এটা বিশ গজ ভাই। হ্যাঁ অনলি পঞ্চাশ টাকা ভাই, দেখেন, এটা দেখেন ভাই, একবারে লাল ভাই, এটা এটা একবারে কড়া লাল ভাই, ঠিক আছে ভাই।
পুরাই একটা, এই যে লাল টুকটুকে পুরাটাই একটা, পুরাটাই একটা থান থাকতেছে করা লাল, এই একই দাম, মানে ফ্রেশ হলেও কোনো ইয়া নাই, একই দামের ভিতরে নিয়ে নিবে একদম।
হ্যাঁ একদম ভাই, হ্যাঁ একদম ভাই, দেখেন, ঠিক আছে ভাই।
দেখেন মাশাআল্লাহ চমৎকার,
এটা ভাই দেখেন, এটা আরেকটা মাল আছে এখানে ভাই, পাকিজা আছে, বুঝছেন ভাই।
পাকিজা মালও থাকবে।
হ্যাঁ পাকিজা মাল আছে ভাই, দেখেন, এটা দেখছেন, এটা আড়াই হাতের মাল ভাই, দেখছেন ভাই।
এই যে দেখেন মাস আড়াই হাতের মালটা থাকতেছে।
কয়টা দেখাবো বলেন ভাই, কত ডিজাইন কত কালার দেখছেন।
আচ্ছা আড়াই হাত হলো পঞ্চাশ নাকি?
হ্যাঁ পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা তারপর আর কি থাকতেছে?
তারপর থাকতেছে আপনার এক কালার ভাই, হ্যাঁ ভয়েল পপলিন ভাই থাকতেছে, দেখেন।
এক কালার কি ভয়েল প্রবলেম, এটা কি এরকম বান্ডেল বান্ডেল
এটা ভাই আপনার, এটা হচ্ছে, এটা ভিতরে আপনার বয়েলও থাকবে, পপলিনও থাকবে।
প্রবলেমও থাকবে নাকি?
হ্যাঁ ভাই, টুকরা এটা ভাই আপনার দুই গজ থেকে শুরু।
টুকরা কটুক থেকে শুরু হবে এটা, দুই গজ থেকে শুরু।
হ্যাঁ দেখেন ভাই বয়েল পপলিন দেখেন ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ খালি বান্ডেল গুলি দেখেন একদম ডিপ কালার থাকতেছে।
হ্যাঁ এটা ডিপ কালার, light colour, deep colour ভাই।
এই যে দেখেন লাইট কালার ডিপ কালার থাকতেছে,
আর এদিকে এদিকে সব ভাই আপনার ভয়েল পপলিন। নামাও একটা একটা করে নামাও।
ভয়েল প্রবলেম থাকতেছে। আচ্ছা ভয়েল প্রবলেম কত করে দিতেছেন?
হ্যাঁ বয়েল পপলিন, ভয়েল পপলিন ভাই আপনার আটত্রিশ টাকা গজ।
অনলি আটত্রিশ টাকা গজ থাকতেছে নাকি?
হ্যাঁ অনলি অনলি আটত্রিশ টাকা ভাই।
ভয়েল আর প্রবলেম থাকবে অনলি আটত্রিশ নাকি?
হ্যাঁ অনলি আটত্রিশ টাকা ভাই, অনলি আটত্রিশ টাকা ভাই। হ্যাঁ দেখেন ভাই কত কালার দেবে ভাই, হাজার হাজার বান্ডেল আছে।
আচ্ছা এই যে বান্ডেল, যার যে বান্ডেল লাগবে নিবে। আচ্ছা তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে আপনার ভাই অফারের মাল ভাই, বিশ টাকা গজের কাপড় ভাই।
অফার নাকি? অফারের মাল থাকবে বিশ টাকা, যেটা এই যে কাস্টমার একদম ধৈর্য সহকারে দেখায় দেখতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা যারা দেখবো পুরাটা ভিডিও দেখলে আরে বুঝবে।
এ এই বান্ডেলগুলি কারা নেয় মূলত ভাই? এই গজ কাপড়গুলো?
এই বান্ডেল গুলা এটা হচ্ছে আপনার মিসপ্রিন্ট তো ভাই, এটা হচ্ছে আপনার এই এক গজ থেকে শুরু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এক গজ থেকে মানে টুকরাগুলি শুরু।
এক গজ, হ্যাঁ এক গজ, দেড় গজ, দুই গজ, তিন গজ এরকম। তো
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
এটার ভিতরে আপনার অনেক অনেক কালার থাকবে, বুঝছেন ভাই?
এই একদম অনেকগুলি কালার আর ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ, এটা আপনার মূলত এই যারা, হ্যাঁ যারা টেইলার বাচ্চাদের,
টেইলার যারা করে তারা বেশি নেয় নাকি? বা ছোট গার্মেন্টস হুঁশিয়ারি আছে তারা বেশি নেয়।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের মনে করেন আপনার, হ্যাঁ বিশ টাকা বাচ্চাদের যে আপনার এই যে জামা টামা ফরক টরক ফতুয়া টতুয়া যারা এগুলা বানাইতে পারে, হ্যাঁ তাদের জন্য।
এগুলি থাকতেছে অনলি বিশ টাকা নাকি? হুম, তাদের জন্য আর কি। আচ্ছা, আপনার ঠিকানাটা আবার একটু বলে দেন তো।
ভাই আমার ঠিকানা হচ্ছে মাধবদী বাজার, গরুর হাট, হাজী মোহর আলী মার্কেট। আর দোকানের নাম হচ্ছে মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।